রাসেলস ভাইপার এটা কোনো আতঙ্কের নাম নয়।
এ ধরনের বিষাক্ত সাপ দিয়া স্যুপ বানাইয়া চায়নারা খায়।
রাসেলস ভাইপার নামের যে সাপের কারণে আমরা আতঙ্কিত, একজন মুমিন হিসেবে আমাদের করণীয় কোনো বিষয় আছে কিনা যেটার মধ্য দিয়ে রাসেলস ভাইপার সহ বিষাক্ত সাপের সবল থেকে আমরা বাঁচতে পারি। রাসেলস ভাইপার এটা কোনো আতঙ্কের নাম নয়। বাঁচার জন্যে আপনি যেইভাবে সতর্ক হওয়া উচিত সতর্ক আপনি হবেন। আমাদের যে ইকোসিস্টেম, চারদিকের ইকোসিস্টেমটাকে আমরা নষ্ট করে ফেলেছি। আমরা বেজি দেখলেই মেরে ফেলি। আমাদের দেশে গুইসাপকে আমরা হত্যা করি। আমাদের দেশে শিয়ালকে পেলেই আমরা শিয়ালকে মেরে ফেলি। যেগুলো সাপ খেয়ে ফেলে সেগুলোকে আমরা ধ্বংস করার মধ্য দিয়ে বিষাক্ত এই সাপ, যেটা একসময় বিলুপ্ত প্রায় ছিল, সেই সাপটি হঠাৎ করে এত পরিমাণ বেড়ে গিয়েছে। অন্যান্য সাপ যদিও বাচ্চা দেয় ডিমের মধ্য দিয়ে, ডিম পেরে সেই ডিম থেকে বাচ্চা বের হয়, আর এই হিমোটক্সিন লালন করা এই সাপটি এতটা বিষাক্ত, সে বৎসরে বিশ থেকে চল্লিশটা বাচ্চা দিতে পারে। বিষাক্ত এই সাপটি আমাদের দেশের আঠাশটি জেলা এই পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এই বৎসরে শুধু এই সাপের কামড়ে দশ জন মানুষ মারা গিয়েছে। বাংলাদেশে প্রতি বৎসর চার লক্ষ মানুষকে সাপে কাটে। এই চার লাখ মানুষ থেকে প্রায় সাত হাজার মানুষ মারা যায়। আমরা জানি না যে পরিবেশের ভারসাম্য রক্ষায় এই সাপের বিষেরও কিন্তু প্রয়োজন আছে। যারা অসুস্থ হয়ে যায়, ক্যান্সারে আক্রান্ত হয়, তাদের চিকিৎসায় এই সাপের বিষটাকে খুব বেশি আল্লাহ রাব্বুল আলামিন কার্যকরী ঔষধ বানিয়ে দিয়েছে। কিন্তু হিমোটক্সিন হওয়ার কারণে এই সাপের বিষটা এতটা মারাত্মক, আপনি অ্যান্টিভেনাম ইউজ করার পরেও মানুষটা মারা যেতে পারে। পঁচিশ দিন পরেও সে নানাভাবে তার কোনো অঙ্গহানি হতে পারে, এমনকি তার যেই অঙ্গে সাপটা কেটেছে ওই অঙ্গটা কেটে ফেলে দেওয়া লাগতে পারে। এরকম একটা বিপদ মুসিবতের সময় একজন মুমিন আমার বিশ্বাস থেকে করণীয় কিছু আছে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দোয়া শিখিয়েছেন, সুনান তিরমিজির ভিতরে এই দোয়াটি এসেছে, হাদিসের কিতাবগুলোর ভিতরে এই দোয়াটি এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। সকাল এবং সন্ধ্যায় তিনবার করে আপনি দোয়াটি পড়েন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনবার যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, ওই ব্যক্তির জন্য, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে বিচ্ছু, সাপ, বিষাক্ত কোনো প্রজাতি যেটা ক্ষতি করার সম্ভাবনা আছে, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতিটাকে কাটিয়ে দিবেন। এজন্য আমরা প্রত্যেকে দোয়াটা পড়ার চেষ্টা করি, বুঝে বুঝে আল্লাহর কাছে বলার চেষ্টা করি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খলাক। যত সৃষ্টি আছে আল্লাহ সব সৃষ্টির যত অমঙ্গল আছে সে অমঙ্গল থেকে আপনি আমাকে হেফাজত করেন। সাপের সবল বড় ভয়ানক হতে পারে, একশো মিনিটের ভিতরে আমার জীবনটা শেষ হয়ে যেতে পারে, এমনকি সাপে কাটার পরপরই শরীরটা ফুলে যেতে পারে, অঙ্গহানি ঘটতে পারে, মৃত্যুর দিকে মানুষটা ঢলে পড়তে পারে, কত রকমের ভয়াবহতা মানুষের উপর নেমে আসতে পারে। এই জন্য এই সময়টাতে আমি আপনি বর্ষাকালে যেহেতু সাপের প্রাদুর্ভাব বেড়ে যায়, এই সময়টাতে আমরা সতর্ক হই। ফরিদপুরের একজন ব্যক্তি, তিনি এই সাপকে যে মারতে পারবে তার জন্য পঞ্চাশ হাজার টাকা তিনি বাজেট করেছেন, যে এক একটা রাসেলস ভাইপার যদি মারতে পারে পঞ্চাশ হাজার টাকা তিনি দিবেন। এটা কেন তিনি এটা বলেছেন? মানুষের মধ্যে এখন প্রচণ্ড ভয়ভীতি কাজ করছে, মানুষ কৃষিক্ষেতে যেতে পারছে না, ধান কাটতে গেলে ভয় চলে আসতেছে যে কখন না জানি সাপ আক্রমণ করে বসে। এই সাপ নদী পথে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ছে। আমাদের দেশের আঠাইশটা জেলাতে এখন প্রচণ্ডভাবে এবং প্রচুর পরিমাণে, যেহেতু বংশ বিস্তারে বিশ থেকে চল্লিশটি বাচ্চা একবারেই সে দিতে পারে, খুব দ্রুত পরিসরে তার বংশ ছড়িয়ে পড়ে। এজন্য আমরা আল্লাহর কাছেই আযাব থেকে পানাহ চাই। এবং এই সাপের ভয়াবহতা দেখার পরে রাসেলস ভাইপার অথবা চন্দ্রঘোড়া সাপ, দেখবেন চাঁদের মতো ছোপ ছোপ থাকে, এই চাঁদের মতো ছোপ ছোপ দেওয়া সাপটা আমাদের ঘরের আশেপাশে আঙিনায়, এই সাপের ভয়াবহতা থেকে বাঁচতে এমন কিছু উদ্ভিদ আছে যেই গাছগুলোর ঘ্রাণ, যেই গাছগুলো লাগানোর পরে এর ঘ্রাণ সাপ গ্রহণ করতে পারে না, সহ্য করতে পারে না, এই ধরনের গাছগুলো বেশি লাগানো। এমন কিছু গাছ আছে যেই গাছগুলো সাপ অনেক বেশি পছন্দ করে, এর মধ্যে লেবু গাছ, এবং আমাদের এমন কিছু ফুলের গাছ আছে যেই গাছগুলো দেখবেন সাপ খুব পছন্দ করে। লেবু গাছটা খুব পছন্দ করে কেন? কারণ লেবু গাছের দেখবেন আশেপাশে বিভিন্ন জায়গাতে অনেক সময় ইঁদুর থাকে, ব্যাঙ থাকে। এই যে ইঁদুর আর ব্যাঙ যেই জায়গার মধ্যে বেশি বেশি আসে, এমন সব জায়গার ভিতরে আপনি দেখবেন যে কোনো মুহূর্তে এই রাসেলস ভাইপার সহ বিভিন্ন সাপ এই জায়গাতে বাসা বানায় এবং এর আশেপাশেই বিভিন্ন সময়ে লুকিয়ে থাকে। তো অন্যান্য সাপগুলো স্বভাবত মানুষকে দেখলে ভয় পেয়ে যায় এবং সে চলে যেতেই চায়, কিন্তু রাসেলস ভাইপার এটা এমন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে যেটা মানুষকে গায়ে পড়েই কামড় দিতে চায় এবং ভয় দেখানোর জন্য এটা দেখবেন ঠিক প্রেসার কুকারের মতো আওয়াজ করে, মানুষ প্রচণ্ড যেন ভয় পেয়ে যায়। এজন্য আমি বলবো যে সাপকে আপনি মারার আগে একটু সতর্ক হবেন। অন্তত তিনবার বলবেন যে তুমি যদি জিন হও তাহলে চলে যাও, জিন হও তাহলে তুমি চলে যাও, জিন হও তাহলে চলে যাও। এরপরে আপনি যদি রাসেলস ভাইপার এই জাতীয় কোনো সাপ, যেটা মানুষের জন্য বড় আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে, আপনি এটাকে পেলে মেরে ফেলবেন। আমাদের দেশে সাপ রেস্কিউ করে যারা, এদেরকে আরো বেশি রাষ্ট্রীয় সম্মাননায় পদমর্যাদা দিয়ে তাদেরকে এগিয়ে আনা দরকার ছিল। এই মানুষগুলো দেশের এই সাপের মধ্য দিয়ে, এই সাপের বিষ দিয়ে যে মেডিসিনগুলো তৈরি করা যায়, এটা দিয়ে কিন্তু আমাদের দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারত। এবং এই সাপগুলো বিভিন্ন মানুষের রোগ মুক্তির কারণ হিসেবে আল্লাহ তাআলা কোনো কিছু কিন্তু অনর্থক দেন নাই, সব কিছু আমাদের জন্যই আল্লাহ তাআলা দিয়েছেন। তো এটা আমাদের জন্য মুক্তির কারণ হতে পারত, এটা আমাদের জন্য বরং ক্ষতিকারক না হয়ে এটা আমাদের জন্য উপকারী হতে পারত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করি, আমাদের দেশের এই ভয়াবহতা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন।
একটা বিষধর সাপ ব্যাপকভাবে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে বলে প্রচার হচ্ছে। রাসেল ভাইপার বিষাক্ত সাপ। এটা গত বন্যার সময় প্রচার হয়েছিল, কিন্তু এত ব্যাপক হয়নি, এবারেই বেশি ব্যাপকভাবে প্রচার হচ্ছে এটি। এ সাপটি অনেকটা অজগর সাপের বাচ্চার মতো, ছোট অজগরের মতো। যে কোনো সাপের থেকে এটি ভয়ঙ্কর। অন্যান্য সাপ মানুষকে আক্রান্ত না হলে ছোবল দেয় না, সে নিজেকে রক্ষা করে। কিন্তু এই সাপ মানুষ দেখলে মানুষের প্রতি ক্ষিপ্ত হয়ে যায় এবং মানুষকে ছোবল দেয়। এবং এটার বিষ এত ভয়ঙ্কর যে সাধারণ যেই ঔষধ আছে এ বিষ প্রতিরোধ করতে পারে না।
এবং এটা আরও ভয়ঙ্কর হলো এভাবে যে যখন এটা ধান খেতে বেশি থাকে, কৃষকরা ধান কাটতে গিয়ে, অনেক কৃষক আগেও মারা গিয়েছিল, ইদানিংও অনেকের মধ্যে এই আতঙ্ক, মৃত্যু আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফলে ধান কাটার মানুষ পাওয়া যায় না। অনেকে বড় বড় জুতা যেগুলো হাঁটু পর্যন্ত, এগুলো পরে ধান কাটতে যায়। ওটা খুব নিরিবিলি থাকে, নড়াচড়া করে না, পাতার সাথে ধানের সাথে এমনভাবে মিশে থাকে এখানে যে একটা সাপ আছে বোঝাও যায় না। যখনই কাছে যায় টপ করে ছোবল দিয়ে দেয়। এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ে সে ছোবল দিতে পারে। এক সেকেন্ডকে ষোলো ভাগ করলে যা দাঁড়াবে তার থেকে দ্রুত গতিতে সে ছোবল দেয়। আর হাসপাতালে নিতে নিতে শেষ পর্যন্ত এ লোক মারা যায়। অনেকে ধারণা করছে যে বন্যা হচ্ছে, পাহাড়ি দলের পানি, আমরা যেসব নিচু অঞ্চল প্রতিবেশী দেশ থেকেও আসতেছে পানি, এবং সেখান থেকে পানির সাথে ভেসে এ সাপ আসতেছে। এটা নিয়ে আতঙ্ক ছড়িয়ে মানুষের কৃষি এবং মানুষের কর্মে যেন কোনো ব্যাঘাত না ঘটে। মনে রাখবেন, এর ধরনের বিষাক্ত সাপ দিয়া স্যুপ বানাইয়া চায়নারা খায়। চায়নারা তো সাপ খায়, সাপের জোল খায়, সাপের ভাজি করে খায়। তো তারা কিন্তু এইসব সাপ নিয়ে অনায়াসে খেলাধুলা করে। আমরা তো এটার সাথে পরিচিত না। এই জন্য যেন কৃষি খাত যেটা কৃষকরা চাষ করবে, জমিনে যাবে, এ ধরনের আতঙ্ক যেন ব্যাপকভাবে ছড়িয়ে না পড়ে সেদিকেও আমাদের সতর্ক সাবধান থাকা দরকার। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখিয়েছেন। তিরমিজি শরীফের তিন হাজার ষাট নম্বর হাদিস, এখানে দোয়াটি আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউযু বিকালিমাতি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আল্লাহর পরিপূর্ণ কালেমা দ্বারায় প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছুর অনিষ্ট থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, কেউ যদি সকাল সন্ধ্যায় এই দোয়াটা তিনবার পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে বিষধর সাপ বা বিষধর প্রাণী এইগুলোর সবল থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই দোয়া পড়েই আবার ওই সাপের এই আঘাত করলে যে সাপ সবল দিবে না ব্যাপারটা এমন না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে সাপের আক্রমণ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। বন্ধুগণ, তাহলে এইসব বিষয়গুলো আমরা চিন্তার মধ্যে রাখি যেন আল্লাহ তাআলা এসবের অনিষ্ট থেকে এ জাতিকে, এ জাতির কৃষি খাতকে, কৃষকের ফসলকে এবং বন্যার সময় বাড়িঘরে ঢুকে পড়ে সাপ, এইসব থেকে আল্লাহ যেন হেফাজত করেন। আরেকটি ঘটনা হলো, এবার গরমের কারণে প্রায় পাঁচশো সাতাত্তর জন হাজি ইন্তেকাল করেছেন। কোনো দুর্ঘটনা ব্যতীত বিগত বছরগুলোতে স্বাভাবিকভাবে এত হাজি কখনো ইন্তেকাল করে না। গরমের পরিমাণ বেশি ছিল, বিভিন্ন কারণ ছিল, অনেকে বয়স্ক ছিল, পরিচিত দু একজন আরাফাতের ময়দানে ইন্তেকাল করেছেন।
ভাইপার রাসেল নামক একটা সাপ অত্যন্ত বিষাক্ত, এরা বাচ্চাও দেয় খুব বেশি। অন্যান্য সাপেরা মানুষ দেখলে বা ভয় দেখাইলে পালিয়ে যায়, এরা আরও তেরে আসে। ফেসবুকে দেখলাম এটা এখন সারা দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, ক্ষেত খামারে, মানুষের বাড়ি ঘরে, বিভিন্ন জায়গায় একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ভাইপার রাসেল নামক যে সাপটা এখন বিভিন্ন জায়গায় এটাকে ধরা হচ্ছে, কিন্তু এটা খুবই বিষাক্ত। একবার সবল মারলে এটার অ্যান্টিসেপটিক পাওয়া খুব কঠিন, এই আমাদের দেশে নাই, খুবই কঠিন এক ব্যাপার। আপনারা বলতে পারেন যে হুজুর এ থেকে বাঁচার উপায় কি? যে কোনো বিপদ থেকে বাঁচার জন্যই কোরআন এবং সুন্নায় কিছু দোয়া শেখানো হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি প্রতিদিন সকালে তিনবার বা সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়ে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়াটি পড়ে যে কোনো সাপ, বিচ্ছু, যে কোনো কীট পতঙ্গ অনিষ্টকারী জিনিস থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। আল্লাহ আমাদের প্রিয় দেশকে, যত প্রান্তিক জনগোষ্ঠী আছে গ্রামে শহরে, সবাইকে মুসিবত থেকে হেফাজত করুন। বিশেষ করে ভানবাসী, সিলেটবাসী, প্রায় তিনটা উপজেলায় যে বন্যা, আপনারা তো আনন্দের সাথে ঈদ উদযাপন করেছেন, গরু কোরবানি দিয়েছেন, গোশত ভাগাভাগি করেছেন, নিজেরা খেয়েছেন, প্রিজার্ভ করেছেন, কিন্তু তাদের কোনো আনন্দ নাই, ঈদ নাই, তারা থাকতেই পারতেছে না ঘরে। বাড়িঘরগুলি পানির নিচে, দোকানপাট পানির নিচে, রাস্তাঘাট পানির নিচে, জীবনযাপন অত্যন্ত দুর্বিষহ। আশ্রয় কেন্দ্রেও তারা ঠিকমতো থাকতে পারতেছে না, খাবারের অভাব, সুপ্রিয় পানির অভাব, ঔষধের অভাব, ডায়রিয়া সহ নানান কিছুতে আক্রান্ত।
এই জন্য তাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? ব্যক্তি পর্যায়ে হোক, সামষ্টিকভাবে হোক, এই সমস্ত দুর্দশাগ্রস্ত ভাইদের পাশে দাঁড়ানো মমিনদের ইমানি দায়িত্ব। সিলেটের মানুষ আল্লাহওয়ালা দেশের মানুষ, তারা শাহজালাল রহমতুল্লাহ আলী সহ অসংখ্য ইসলামিক স্কলারদের পদধূলি দ্বারা যে জমিনটা ধন্য, সেই জমিনকে আল্লাহ এই মুসিবত থেকে হেফাজত করুন। গত বছরও সেখানে বন্যা হয়েছে, এবছরও হলো। এ থেকে পরিত্রাণের উপায়ও বের করার দরকার।